আসসালামু আলাইকুম। আমন্ত্রণ প্রবাস বাংলার নিউজে, সাথে আছি আমি উমায়রা ইসলাম।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
আসসালামু আলাইকুম। সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার কারণে আঠারো ও উনিশে সেপ্টেম্বর সকালে কোনো ধরনের বিক্ষোভ না করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী। এর আগে আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে কর্মসূচি ঘোষণা করে দলটি। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর দলটির কেন্দ্রীয় প্রচার বিভাগ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। কোনো ধর্মকেই আলাদা করে দেখতে পারবে না রাষ্ট্র, সব ধর্মের মর্যাদা দিতে বাধ্য সরকার বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর আসন্ন দুর্গাপূজার আয়োজন দেখতে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। চট্টগ্রাম জেলা পুলিশের উদ্যোগে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে জেলা ও উপজেলা পূজা উদযাপন পরিষদের নেতাদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর বিকেলে নগরের হালিশহর চট্টগ্রাম জেলা পুলিশ লাইসেন্স সিভিক সেন্টারে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর হতে যাওয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম সংগ্রহের শেষ দিনে ক্যাম্পাসে যেন উৎসবের আমেজ। কেউ স্বতন্ত্র, কেউ আবার প্যানেল হয়ে ফর্ম সংগ্রহ করছেন শিক্ষার্থীরা। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের চাকসু কার্যালয়ে দেখা যায় এমন দৃশ্য। এদিন নির্ধারিত সময়ে শুরু হয় নির্বাচনের তৃতীয় দিনের মনোনয়ন ফর্ম বিতরণ। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চসিক মেয়র ও মহানগর বিএনপির সাবেক সভাপতি ডাক্তার শাহাদাত হোসেনকে বিগত সরকারের সময়ে বিশেষ ক্ষমতা আইন ও বিস্ফোরক দ্রব্য আইনের তিন মামলা থেকে অব্যাহতি দিয়েছেন আদালত। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর চট্টগ্রামের দ্বিতীয় অতিরিক্ত মহানগর দায়রা আব্দুর রহমানের আদালত এই আদেশ দেন।